দেখুন, আপনারা যদি মনে করেন যে এই এক টাকা, এই এই এক টাকা, দু টাকা এইসব নোটের প্রচুর দাম হয়, আর আপনার old coin buyer আপনাদেরকে বলেছে যে আপনাকে এটা আট লাখ দশ লাখ টাকায় কিনবে, তাহলে ওই রেজিস্ট্রেশনের পাল্লায় না পড়ে এই একটা বই কিনে নিন। ফিলা ইন্ডিয়া দু হাজার পঁচিশ ছাব্বিশের বই। এই বইটিতে এই বইটি কিনলে, একবার কিনলে আপনার সারা জীবনের জন্য এটা আপনার সঙ্গী হয়ে থাকবে, কেউ আপনাকে ঠকাতে পারবে না। মোটামুটি একটা দামের আইডিয়া পেয়ে যাবেন। এই বইটিতে ব্রিটিশ ইন্ডিয়া থেকে আরম্ভ করে আমাদের নাইনটিন ফোরটি সেভেনের পরে যত নোট বেরিয়েছে, তার সঙ্গে পর্তুগিজ ইন্ডিয়া, ফ্রেঞ্চ ইন্ডিয়া আর হায়দ্রাবাদ স্টেটের যে যত নোট বেরিয়েছে তার ছবি দিয়ে আর তার বর্তমান প্রাইস কন্ডিশন হিসাবে তার বর্তমান প্রাইস দেওয়া আছে। তো আপনারা যদি মনে করেন নোটের সম্বন্ধে জানার জন্য বা নোটের অনেক দাম হয় কি কত দাম হয় সেটা যদি জানতে ইচ্ছে জানতে চান, তাহলে এই একটা বই কিনে রাখতে পারেন। বইটির এমআরপি হলো এগারোশো টাকা, কিন্তু আপনি পেয়ে যাবেন আমার কাছে মাত্র নশো টাকায়। আর যদি এই ভিডিওটিকে শেয়ার করে আসেন তাহলে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে সাড়ে আটশো টাকায় মাত্র পেয়ে যাবেন এই বইটি। তো বইটি পাওয়ার জন্য চলে আসবেন কলকাতা জিপিওর পার্সেল ক্যাফে ঠিক সামনে, সোমবার থেকে শুক্রবার দুপুর একটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে amar Babu মানে আমার দোকানে। নমস্কার, ভালো থাকবেন।